তোমার এই যে অর্জন তুমি এখন আল্লাহ তালা তোমাকে একটা পজিশন দিয়েছে তোমার কর্তব্য হবে তুমি তাদেরকে অবজ্ঞা না করে তাদেরকে অবহেলা না করে সুযোগ পেলে আজকে বাসা একটু তাদের খোঁজ খবর নিবা যে বন্ধু তুমি জানি তুমি চেষ্টা করেছো পারো নাই আল্লাহ হয়তো তোমাকে পরীক্ষা করছেন এজন্য তুমি ভবিষ্যতে ভালো করবা ইনশাল্লাহ তুমি একটু সাহস রাখো ধৈর্য রাখো এই কাজগুলো আমরা তোমাদেরকে করার জন্য অনুরোধ করছি পারা যাবে ইনশাআল্লাহ এরপর আমাদের কমিটমেন্ট অনেক জায়গায় কমিটমেন্ট রয়েছে নিজের সাথে নিজের কমিটমেন্ট রয়েছে আমার কাছে আমার পরিবারের প্রত্যাশা রয়েছে আছে না পরিবারের প্রত্যাশা এরপরে সমাজের প্রত্যাশা রয়েছে রাষ্ট্রের প্রত্যাশা রয়েছে এই রাষ্ট্রের সকল মানুষের প্রত্যাশা রয়েছে এজন্য আজকে তোমাদের যে অর্জন এই অর্জনের পরে প্রত্যাশার জায়গাগুলো সামনের দিনগুলোতে আরো অনেক বেশি বেড়ে যাবে অনেক বেশি বাড়ার কারণে তোমাকে সবার প্রত্যাশা সবার সাথে কমিটমেন্ট কমিটমেন্ট টু ইউর স্টেট এবং শুধু এই বাংলাদেশ না বিশ্ব মানবতার কাছেও আমাদের কিছু দায়বদ্ধতা রয়েছে এবং আমরা আশা করব যে আজকে যারা এখানে ভালো রেজাল্ট করেছ প্লাস পেয়েছ তোমরা এই পৃথিবী নিয়ে এই বাংলাদেশ নিয়ে মানুষদেরকে নিয়ে ভাববা কিভাবে করে তাদের ভাগ্যের উত্তরণ ঘটানো যায় আমাদের এই বিগত একাত্তর সালের পর থেকে আজকে অনেক বছর আমরা পার করেছি বাংলাদেশে এমন কোনো কিছু নাই যেটা মানে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করা যাবে না এখানকার আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে কিন্তু এত কিছু থাকার পরও আমরা কি দিন দিন পিছনে যাচ্ছি না সামনে যাচ্ছি পিছনে চলে যাচ্ছি আমাদের উন্নতিতে এখনো আমরা আমাদের এই রাষ্ট্রটাকে শৃঙ্খলিত করতে পারিনি এখনো হচ্ছে কাঙ্ক্ষিত যে ডেভেলপমেন্ট সেটা করতে পারেনি মানুষের ভাগ্যের উন্নয়ন করতে পারেনি উপরে উপরে উন্নয়নের অনেক চিত্র অনেক ধোঁয়া তৈরি করা হয় বাট ইন্টারনালি একটা অন্তঃসার শূন্য রাষ্ট্র হিসেবে আমরা তৈরি হচ্ছি আমাদের এখানে শিক্ষা ব্যবস্থাটা এখন আমরা ভালো করে ঢেলে সাজাতে পারিনি জাতীয় কোনো আদর্শ আমরা ঠিক করতে পারিনি মানুষের চিন্তার মধ্যে এত বেশি বৈপরীত্য একজন একজনের সাথে চিন্তার কখনো ঐক্যমতে আসতে পারে না একটু এক মিনিট আগে একমত হয় এক মিনিট পর আবার সেটার একজনের সাথে একজনের দ্বিধা বিভক্তি তৈরি হয় তো এই তোমাদের দায়বদ্ধতা রয়েছে আমাদের এই রাষ্ট্র যদি কিছু সৎ মানুষ পায় কিছু দক্ষ মানুষ পায় সত্যিকার দেশপ্রেমিক নট শুধু মুখের বয়ানের দেশপ্রেমিক সত্যিকার দেশপ্রেমিক যদি তৈরি হয় তাহলে রাষ্ট্র অবশ্যই তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে তাহলে সেই মানুষগুলো কারা হবে আমার সামনে যারা বসে আছে তারা তাদের হাত ধরে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠবে আরেকটি পয়েন্ট বলে শেষ করতে চাই যারা ভালো তাদেরকে সব কাজে ভালোই হতে হয় একমত আমার সাথে আগে শুধু ভালো একটা রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ এরপরে আবার বন্ধুদের সাথে দুস্থামির মধ্যে সবচেয়ে সেরা দুস্থামিকারি হব না কি এরকম বাবা মায়ের সাথে খারাপ আচরণের মধ্যে যত খারাপ আচরণ করা যায় কারণ রেজাল্ট তো আমার ভালো যেখানেই কোনো সমস্যা প্রশ্ন আসবে বলবো যে আমি তো এ প্লাস পাইছি সব কিছু মাফ হয়ে যায় বিষয়টা কি এমন এমন না তাহলে যারা ভালো তাদের কর্তব্য হচ্ছে তার প্রত্যেকটা জায়গা ভালো হবে এটাই আল্লাহর গোলামের এটা একজন ईमानদারের বৈশিষ্ট্য হওয়া উচিত তিনি তার বাবা মায়ের কাছে সবচেয়ে ভালো সন্তান হবে ইসলামী ছাত্র শিবির এই কাজটাই করতে চায় একজন শিক্ষার্থীকে তার একাডেমিকলি ভালো রেজাল্ট করার পাশাপাশি সে যেন একজন ভালো সন্তান হতে পারবে তার বাবা মায়ের কাছে তাকে ঠিক সেভাবে করে গড়ে তোলা হয় সে যেন তার প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হতে পারে সেভাবে করে তাকে গড়ে তোলা হয় সে যেন তার বন্ধুর কাছে তার আত্মীয় স্বজনের কাছে সবচেয়ে ভালো মানুষ হতে পারে সেভাবে করে গড়ে তোলা হয় আমরা কি তোমাদের কাছে সেই প্রত্যাশা রাখতে পারি যে তোমরা শুধুমাত্র একটা এ প্লাস এর কার্ড এটা হাতে নিয়ে ঘুরবা না বরং তোমার আচরণে তোমার চারপাশে যে মানুষগুলো আছে সব মানুষগুলো তোমার দ্বারা উপকৃত হবে এবং প্রত্যেকটা সেক্টরে তুমি ভালো হবা পাওয়া যাবে এখন যদি আল্লাহর ভালো গোলাম হইতে বলা হয় তাহলে আল্লাহর ভালো গোলামের বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহর কথা মধ্যে চলবে আল্লাহ যেভাবে গাইডলাইন দিয়েছে নাকি বলতে পারা যাবে আমি সব কিছু ভালো হবো কিন্তু আল্লাহর ভালো গোলাম হব না তাহলে যেটা হবে এতে তুমি সুরা বাকারাতে পাবা সূরা বাকারা 200 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে ওয়ামিনান নাস রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে সবকিছু দিয়ে দাও দুনিয়ার কল্যাণ আমাদেরকে দিয়ে দাও তা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে অনেক কিছু দেয় অনেক বড় তাদেরকে করে অনেক ধন দেয় অনেক সম্পদ দেয় অনেক কিছু দেয় তাদেরকে অনেক ক্ষমতা দেয় কিন্তু আল্লাহ তালা বলতেছেন তাদের জন্য আখেরাতে কোনো অংশ থাকে না আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে তারা বলে রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতে হাসানাতা ওয়া আযাবান নার আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও ইসলামী ছাত্র শিবির এই টোটাল প্যাকেজ প্রোগ্রাম নিয়ে কাজ করে একজন শিক্ষার্থীর মাঝে একজন ছাত্রের মাঝে কিভাবে করে সে দুনিয়াতেও সবচেয়ে ভালো সেরা মানুষ হবে সফল ব্যক্তি হবে আবার কাল কেয়ামত দিন আখেরাতেও সে সফল হয়ে আল্লাহর লাভ করবে আমরা আজকের এই ছোট্ট আয়োজন দিয়ে মূলত স্টার্টিং হলো তাৎক্ষণিক আবার দেখা হবে আল্লাহ চাইলে কবর করুক ইনশাল্লাহ তো সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ তালা তোমাদেরকে অনেক বড় করুক এই দেশ জাতি উম্মার জন্য খেদমতের জন্য কবুল করুক আমিন আসসালামাইকুম রহমতুল্লাহ